শ্যামলীকে জব্দ করতে অন্ধকার ঘরে শ্যামলীকে টেনে নিয়ে গেল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ঘড়ি উড়োনার প্রতিযোগিতায় মন্দার আর শ্যামলী জিতে যায়, হেরে যায় অনিকেত। সেটাতে অনিকেতের মন খারাপ হয়। এদিকে শ্যামলী ঘড়ি ঘুরাতে গিয়ে সে তাদের ধারে চলে যায়, সেখান থেকে পড়ে যেতে যাবে সেই সময় মন্দার ধরে নেয়। সেটা দেখে অনিকেত ভাবে যে এখন তো শ্যামলীর হাত ধরার লোক হয়ে গেছে, আমাকে তো আর কোনো দরকারই নেই। এরপর ঘড়ি ওড়ানো বন্ধ করে সবাই নিচে চলে আসে। এরপরেই দেখানো হয় শ্যামলী আর মন্দার বাড়ি ফিরে আসে। শ্যামলী আর মন্দার বাড়ি ফিরে আসতেই অনিকেতের মা অপরাজিতা গিয়ে জল দেয় শ্যামলী আর মন্দারকে। সেটা দেখেই মন্দার বলে, এটা কি হচ্ছে, আমাকে কে জল দিয়েছে? আমি তো আপনার ছেলের খাওয়াটা দেখালাম আপনাকে ফোন করে, ভিডিও কল করে, আর আপনি আমাকে বিষ দিয়ে মারতে চাইছেন? এই বলে মন্দার আর জলটা খায় না। সে না খাওয়াতে শ্যামলী বলে যে এইসব কি বলছিস, এই দেখ আমি খাচ্ছি। এরপর শ্যামলী জলটা খায়, সেটা দেখে মন্দারও খায়। মন্দার আর শ্যামলী দুজনে মিলে অপরাজিতাকে thank you বলে। অপরাজিতা বলে যে তাদের রাতের খাবার সে রেডি করে রেখেছে, যেন খেয়ে নেয়। এটা শুনে আরোই চমকে যায় শ্যামলী আর মন্দার। সেটা দেখে অপরাজিতা বলে, চমকানোর মতো এরকম কিছুই হয়নি, তোমরা আমার ছেলেকে আজকে পেট ভরে খাইয়েছো, সেই জন্যই আমি সেটা শোধ করে দিলাম। তখন শ্যামলী বলে যে আপনার আর আপনার ছেলের মধ্যে ভালো মিল আছে, কোনোদিনও আপনারা হিসেবে ভুল করেন না, আপনাদের উপকার করলে আপনারও লোকের উপকার করে শোধ করে দেন, ভালো। যদিও এটা করে আপনার কাছ থেকে এমনিতে আমি তো ভালোবাসা পাই না, কিন্তু আজকে তবু পেলাম। এরপর শ্যামলী বলে, আপনার ছেলে তো ভালো রয়েছে, স্যার ভালো আছে, আপনি এবার খুশি হয়েছেন তো? আমি তো স্যারকে আর জ্বালাই না, এখন আপনি নিশ্চয়ই ভালো আছেন। এটা শুনে অপরাজিতার মনের মধ্যে একটা খারাপ লাগে। সে মনে করে যে কিভাবে সেখানে অহনা অনিকেতের সাথে টর্চার করছে, সারাদিন ঘরে পার্টি করছে। এইসব মনে করে অপরাজিতা ভাবে যে কোনো দিনও কি অনির জীবনে একটা ভালো মানুষ আসবে না যে অনিকে বুঝবে। এরপর শ্যামলী নিজের ঘরে চলে যায়। এর পরের দিনেই যখন আবার সকালে অফিসে যায়, সেখানে ক্যান্টিনে সবাই খেতে আসে। সবাইকে খাবার দাবার দেওয়ার পরে অফিসের বস এসে শ্যামলীর সাথে যোগাযোগ করে। শ্যামলীকে বলে যে তুমি এত ভালো রান্না করতে পারো, এত কিছু সব আয়োজন নিজের হাতে করতে পারো, তুমি তো নিজের একটা কোম্পানি খুলতে পারো, আমি তোমাকে সুযোগ করে দেবো, আমার কোম্পানির টেন্ডার তুমি পাবে। এরপর শ্যামলী বলে যে এই গ্রেট বেঙ্গল কোম্পানিটা তারই, তার শ্বশুর মশাইয়ের, তার শ্বশুর মশাইয়ের বাবা কাকারা নিজের হাতে এই কোম্পানিটা তৈরি করেছে। এটা জানতে পেরে বস অবাক হয়। তিনি জিজ্ঞাসা করে, তাহলে তুমি এখানে, আর তোমাদের তো এই ব্যবসাটা খুবই বড়, আর বাদবাকি দিকগুলো কে সামলায়, তোমার স্বামী? তখন শ্যামলী জানায় যে তার স্বামী এই ব্যবসাতে আগে ওর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতো, কিন্তু এখন করে না, সে একটা অন্য মেয়ের সাথে থাকে। এইসব শুনে অনিকেতের মনের মধ্যে রাগ হয়, বলে শ্যামলীকে আমাকে ছোট করার জন্য আমাদের ব্যক্তিগত কথাগুলো এখানে বলতে হবে, এগুলো কি করছে শ্যামলী?
এরপর অনিকেত ওখান থেকে চলে যেতে যাবে, তখন স্যার বলে যে ওর স্বামী একটা আহাম্মক, তাকে যদি আমি সামনে পাই তার ক্লাস নেব। এরপর অনিকেত জানায় যে কিছু কিছু স্বামী তার স্ত্রীর টর্চারেও বাড়ি ছেড়ে চলে যায়। তখন শ্যামলী জিজ্ঞাসা করে যে আপনার স্ত্রী আপনাকে কী টর্চার করে স্যার, আপনি বলুন না। তখন অনিকেত চুপ করে থাকে। এদিকে আগামীতে দেখানো হয় যে শ্যামলী আর অনিকেত দুজনেই ভালো পোশাক পরে আছে। শ্যামলীর হাত ধরে টেনে এনে একটা অন্ধকার ঘরে শ্যামলীকে বলে যে আমি বাড়ি ছেড়ে আসতে না আসতেই আপনার রূপ আপনি দেখাতে শুরু করে দিয়েছেন। তখন শ্যামলী বলে যে আপনি এত সাহস কোথা থেকে পান, আপনি আমাকে এইভাবে ধরেছেন কোন অধিকারে? এটা শোনাতে অনিকেত তখন শ্যামলীকে ছেড়ে দেয়। সো বন্ধুরা, কি এমন ঘটলো যে অনিকেত শ্যামলীকে জোর করে চেপে ধরে তার জায়গা বোঝানোর চেষ্টা করছিল? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।